আসসালামু আলাইকুম। আজ ১৮ নভেম্বর ২০২৪ তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে ৫টি নোটিশ প্রকাশিত হয়েছে এখন পর্যন্ত। তো চলুন আমরা ৫টি নোটিশ দেখে, তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশগুলো সহজে পাওয়ার জন্য প্লে স্টোর থেকে আমার এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। এখানে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল নোটিশগুলো নিয়মিত আপলোড করি। তারপর ইনস্টল করা থাকলে ধরুন আপনি যদি অনার্সের স্টুডেন্ট হন তাহলে অনার্সে ক্লিক করলে অনার্সের সব একসাথে পাবেন, ভর্তির তথ্য, ফর্ম ফিল আপ, পরীক্ষার রুটিন এগুলো একসাথে পাবেন। ডিগ্রি হলে ডিগ্রিতে ক্লিক করবেন, মাস্টার্স হলে মাস্টার্সে ক্লিক করে সব তথ্যগুলো জানতে পারবেন। সবাইকে একবার ইনস্টল করে দেখার অনুরোধ জানাচ্ছি। প্রথমে রয়েছে ২০২২ সালের MCSE in computer science and engineering প্রথম সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। জাতীয় বিশ্ববিদ্যালয় ২০২২ সালের MCSE in computer science and engineering প্রথম সেমিস্টার পরীক্ষার রুটিন। পরীক্ষা প্রতিদিন সকাল ১০টায় শুরু হবে ৫ ডিসেম্বর থেকে ১৭ ডিসেম্বর পর্যন্ত। ২০২৩ সালের BBA honours in tourism and hospitality management চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফর্ম ফিল আপ ২০ নভেম্বর থেকে ৪ ডিসেম্বর পর্যন্ত চলবে। ২০২৩ সালের বিএড অনার্স চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফর্ম ফিল আপ ২০ নভেম্বর থেকে ৫ ডিসেম্বর পর্যন্ত চলবে। ২০২৩-২৪ শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রফেশনাল অর্থাৎ অনার্স প্রফেশনাল ভর্তি কার্যক্রমে কোর্স ভিত্তিক দ্বিতীয় মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের কোর্স পরিবর্তন অর্থাৎ মাইগ্রেশন এবং কোটার মেধা তালিকা প্রকাশ আগামী ২১ নভেম্বর ২০২৪ তারিখ বিকেল ৪টায় প্রকাশ করা হবে। ভর্তি চলবে ২৮ নভেম্বর পর্যন্ত। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।